এই ইয়ে গায়ে হাত দেবেন না, থাক না, পুলিশ পুলিশে দিলে ওর
চলে আসছে, পুলিশকে ডাকা হয়েছে। তুই আগে বল, তোর এখানে বালুরঘাটে কে কে আছে?
কয়জন আছে তোরা বলি, তুই বলে।
এই মা- মা- তোমার তোমার বাড়ি কোথায়? এই ভাই, তোমার বাড়ি কোথায় বলো, এদিকে বলো, তোমার বাড়ি কোথায়? এই
হ্যাঁ, দাঁড়া দাঁড়া না, দাঁড়া দাঁড়া, মালিকের নামটা শোন।
কেউ গায়ে দিবি না। তোর মালিকটাকে
আরো মার খাবি কিন্তু।
Balurghat Chowringhee club এলাকায় চোর সন্দেহে ঘটনায় চাঞ্চল্য। ছেলেধরা সন্দেহে গণপ্রহার দিয়ে বালুরঘাট থানার পুলিশের হাতে তুলে দিল এলাকাবাসী। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে শুক্রবার রাতে বালুরঘাট শহরের চৌরঙ্গি মোড় এলাকায়। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, কয়েকদিন যাবৎ এই ব্যক্তিকে এই এলাকার একাধিক বাড়িতে ঢুকতে দেখা যায়। পাশাপাশি স্থানীয় বাসিন্দাদের দাবি, ওই ব্যক্তির পকেট থেকে চকোলেটও পাওয়া গিয়েছে। শুক্রবার রাতে এই ব্যক্তিকে আবারও এলাকায় রেখে এলাকাবাসী তাকে ঘিরে ধরে এবং বিভিন্ন প্রশ্ন করতেই সংলগ্ন কথাবার্তা লক্ষ্য করা যায়। এরপরই তাকে গণপ্রহার দেওয়া হয়। বিষয়টি জানাজানি হতে বালুরঘাট থানার পুলিশ ওই অজ্ঞাত পরিচয় ব্যক্তিকে উদ্ধার করে পুরো ঘটনার তদন্ত শুরু করেছে।
বাংলাদেশ নিয়ে যাবি তো, নিয়ে যাবি তাহলে তোর কন্ট্যাক্ট পূরণ হয়ে যাবে তো। পঞ্চাশটা বাচ্চা কি করবি, বিক্রি করবি বাচ্চাগুলাকে? হ্যাঁ, তোকে টাকা দিবে কে?
ওখান থেকে তুলে নিয়ে এসছো।
তোর আল্লাহ না কি আছে ওখানে দিবে?
কি কি ঘটনা ঘটেছে তোমার?
এবার আমরা পাড়ার মধ্যে ধরো না সবাই মিলে আড্ডা টাড্ডা মারি তো এরকম টাইমে, তো ধরো না আনন একটা কোনো ব্যক্তি আসলে বাড়িতে, ধরে না পাড়াতে মধ্যে যদি আসে আমরা তো চিনতে পারবো অবশ্যই। সাত দিকে কন্টিনিউ দেখেছি লোকের বাড়িতে যাওয়া আসা করছে। আমার বাড়িতে গলিতে ঢুকছিল, ঠিক আছে, সেখান থেকে মানা করলাম, পাগল হলো, ওই জন্য ভাগা দিয়েছে। তারপরে এদের বাড়িতে একদিন দিদিটা ছিল আমার বৌদির বাড়িতে, ওই তো দিদি বাড়িতে ঢুকছে, ওখানে গিয়ে নিয়ে বাড়িতে কেউ নাই, বড় বাড়িতে কেউ নেই, ওখানে গিয়েছে, ওখানে গিয়ে বাড়িতে ঢুকছে, ঢুকে নিয়ে দেখতেছে বাচ্চা টাচ্চা আছে নাকি এগুলা। আবার ডাইরেক্ট ডাইরেক্ট বলছে যে পঞ্চাশ জন বাচ্চা দরকার, আমার মালিক বলছে, মালিক মালিক বাংলাদেশ থেকে আদেশ দিচ্ছে পঞ্চাশটা বাচ্চা আমি এখান থেকে নিয়ে যাবো, এরকম বলছে।
এই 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 যে এসছো গতকালকে এসছো নাকি?
হ্যাঁ, এটা নিয়ে এটা হচ্ছে সাত দিন হচ্ছে, সাতবার এখানে একই জায়গায় আসছে, রাতের বেলাও একটার দিকে আসছিল একজন, সেখানে বাথরুম করতে বাইরে বাইরে বের বেরোচ্ছিলাম।
তাই আপনারা কি সন্দেহ করছেন? বাচ্চা চুরি করা,
আমরা সন্দেহ করছি যে এখানে কি বলতো, এখানে একটা ওই আনলিগাল কাজ করতে যাচ্ছে, এটাই আমরা বলতে যাচ্ছি।
বাচ্চা চুরির জন্য এসছে?
হ্যাঁ, এটা আমার মনে হচ্ছে আমার। কেন বলতো, যেহেতু দেখো একটা লোক কোনোদিন তো আননোন ব্যক্তি একটা এখানে বারবার করে আসবে না, তাই তো এটাই জানা যাচ্ছে যে এতটুকুই আমার বলার ছিল।
কি নাম তোমার?
কি আমার নাম? আমার নাম হচ্ছে রাজ সিং।
রাজ।
সিং।
Bureau report, Uttarbangla Sambad.